আমার বিরুদ্ধে যারা অভিযোগ দেয় তারাও কিন্তু আওয়ামী লীগ বা জামাত ইসলাম বা যে একজন দল বদলকারী একটা দল আছে, বহু দল, তার বিরুদ্ধে কিন্তু কিছু বলে না। তারা যদি বিএনপি করে তো আসেন না, আমরা সবাই একসঙ্গে মিললে কাজ করি। আমরা তো কাজ করবো বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য, তারেক রহমান সাহেবের হাতকে শক্তিশালী করার জন্য। আমাকে দল মনোনয়ন না দিয়ে যদি আপনাকে দেয়, আমি তো আপনার কাজ করতে কমিটেড। তা আমাকে যদি দল মনোনয়ন দেয় তা আপনার অসুবিধা কোথায়? আমার বিরোধিতা করলে আমার কোনো আপত্তি নাই। তারা আমার বিরোধিতা যত বেশি করবে তত আমি মনে করবো যে I am on the right track, আমি সঠিক পথেই আছি। আপনারা জানেন, দেখেন তাদের বক্তব্যের ভিতর কখনোই আওয়ামী লীগের বিরুদ্ধে, জামাত ইসলামের বিরুদ্ধে, অথবা এখান থেকে সবচেয়ে বেনিফিট যে নিয়েছে বিএনপি নয়, in the name of BNP who looted the benefit, Abu Jafar সাহেবের বিরুদ্ধে কিন্তু কখনো সে একটি কথা বলে না। তাদের টার্গেট খন্দকার নাসিরুল ইসলাম। আসলে তারা কেউই দল করে না, এরা হচ্ছে আওয়ামী লীগের পেইড এজেন্ট। ওদেরকে বলবেন যারা আমার বিরোধিতা করে, আপত্তি নেই, ধানের শীষ দল যাকে দিবে ওরা যেন বিরোধিতা করতে থাকে করুক, কিন্তু ভোটটা যেন ধানের শীষে দেয়।